নেন।
দশ টাকা না চাচি, আরো দশ টাকা দিবেন।
আমি স্টুডেন্ট,
আপনি স্টুডেন্ট? আপনি স্টুডেন্ট কেমনে? বাচ্চা নিয়ে বসে আছেন, ফাও কথা কন চাচি।
আমি উন্মুক্ত স্কুলে পড়ি।
আর আপনার এই সিটের ভাড়া বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, চল্লিশ টাকা বাইর করেন।
ওরা আবার কিসের ভাড়া? ওরা তো কোলে বসাম। তোমার যাত্রী আসুক তারপরে কোলে বসাম।
কই যাইবেন? কথা কইতে পারেন না? ও কই যাইবেন? সামনে নীলা মার্কেট, নীলা মার্কেট যাবেন না? তারপরে বিশ্ব রোড, বিশ্ব রোড। ওহ, তাইলে দশ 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 তিরিশ, এই যে বিশ দশ তিরিশ টাকা ভাড়া দেন। এই বাবা এদিকে আয় তাড়াতাড়ি, এইদিকে আমার ঝামেলা মনে হইতেছে, সন্দেহ হইতেছে এনারে। চেক কর না।
আমি কেমনে চেক করবো? সত্যি সত্যি যদি পরে মহিলা বার হয়, পরে তো পাবলিকে আমার পেদাইবো।
তাহলে আমি কেমনে চেক করবো? হ্যাঁ, যদি সত্যি সত্যি বেটা মানুষ হয় তাইলে?
মুখোশ খুলতাকো, মুখোশ খুলতাকো, না তুললে কিন্তু আমি টাইম না খুলে আনলাম।
চাচি আপনার সন্দেহ হইতেছে, ভালো ভালো কইতেছে, আপনার গমটারে তুলেন, নাইলে কিন্তু আমরা খুলতে আইলে সমস্যা আছে। খুলেন।